আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জালালউদ্দিন সহায় চায়না থেকে। তো আজকে চলে এসেছিলাম Honey Processing Machine ফ্যাক্টরিতে। তো আমাদের রিকোয়ারমেন্ট ছিল দুশো লিটার একটা হানি প্রসেসিং মেশিন, এবং এটা হচ্ছে আরেকটা ক্লায়েন্টের একশো একশো লিটার হানি প্রসেসিং মেশিন। তো দেখেন একশো লিটার হানি প্রসেসিং মেশিনের সিস্টেমটা হলে কত সুন্দর। এখানে একটা মোটর আছে, এখানে মোটর আছে, দেখেন এখানে হচ্ছে ট্যাঙ্ক, ভিতরে কিন্তু ট্যাঙ্ক আছে যে অনেক সুন্দর মিক্সিং ট্যাঙ্ক, এটা হচ্ছে হানি মিক্সিং ট্যাঙ্ক। দেন এখান থেকে এসে এখানে ফিল্টারিং হয়ে দেন এই পাত্রে কিন্তু পড়বে মোটরের মাধ্যমে। ওখানে একটা মোটর আছে মিক্সিং ট্যাঙ্ক, এটা হচ্ছে ফিল্টারিং করে দেন আউটলেট করবে মধুগুলা। তো দেখেন একশো লিটারের একটা হানি প্রসেসিং মেশিনটা কত সুন্দর কোয়ালিটি এবং ফুল স্টেনলেস স্টিল বডি। তো আমরা কিন্তু চায়নাতে দেখেন ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে ভিজিট করে দেন প্রত্যেকটা মেশিনের মান যাচাই করে কোয়ালিটি চেক করে দেন কিন্তু আমরা এই মধু প্রসেসিং মেশিনগুলো পাঠিয়ে থাকি। তো যারা আমাদের থেকে একশো লিটার হানি প্রসেসিং মেশিন নিতে যাচ্ছেন তারা কিন্তু সুন্দর এবং কোয়ালিটির একটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন হানি প্রসেসিং মেশিন পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই সকল মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা বাংলাদেশে মধু নিয়ে কাজ করেন, মধুর প্ল্যান্ট আছে অথবা যারা মধু নিয়ে ব্যবসা করেন তাদের কিন্তু অবশ্যই হানি প্রসেসিং মেশিন লাগবে। তো আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং সবচেয়ে ভালো মানের একটা মেশিন পাঠাবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।